এবারে আবৃত্তি করবেন এইচ এম ফাহিম।
আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল, বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা, বিপ্লব মানে ভাসমান রক্তপদ্ম, প্রস্ফুটিত কৃষ্ণচূড়া। বিপ্লব মানে জীবন, বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি, যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন, প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী, প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের, আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড। আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানে সংগ্রাম সংঘাত, বিপ্লব মানে শিরায় শিরায় উদ্দাম ঝড়, বিপ্লব মানে হাওয়া, টর্নেডো, সাইক্লোন, বিপ্লব মানে কল্লোলিত সমুদ্রের শোঁ শোঁ অশান্ত গর্জন, বিপ্লব মানে আশা, সফলতা ও বিজয়ের অমোঘ পুষ্পমাল্য। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি, যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস, জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বসরাই গোলা, অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে ওঠে ফোরাত কুলের কোনো এক কুকুরের আহার্য চিন্তায়। অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা। একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয়, একটি আরক্ত সন্ধ্যা মানেই বেগবান বোর্রাক চেপে ধেয়ে আসছে কোনো কুসুম সকাল, একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাছি দুপুর।
আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোনো দ্রুতগামী সত্যাস্ত্র। একটি অবাধ্য সমাজ মানেই সামনে নুহের প্লাবন, অনাগত ধ্বংস, আরেকটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন। আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নিতে বলছি। দিন ও রাত্রির আবর্তনে শোনা যায় বিপ্লব, ঋতুচক্রের প্রতিটি পরিবর্তনে শোনা যায় বিপ্লব, যুগকালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় বিপ্লব, শতাব্দীর প্রতিটি পরতে পরতে শোনা যায় বিপ্লব। আমি আমার জনগণকে সেই বিপ্লব, সেই আসন্ন বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেখানে ক্লেদাক্ত পাপ ও পঙ্কিলতার সয়লাব, সেখানেই বিপ্লব। যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগল উল্লাস, সেখানেই বিপ্লব। যেখানে মিথ্যার ফানুস, সেখানেই বিপ্লব। আমি আমার জনগণকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। আমি আমার জনগণকে উদাত্ত কণ্ঠে বলছি, বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক।